নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। গতকাল মমতা ব্যানার্জি একটি ভয়ঙ্কর কথা বলেছেন। আমি সেই ভয়ঙ্কর কথাটা আগে আপনাদেরকে শোনাবো, তারপর আমি মূল আলোচনায় আসবো। শুনুন সেই কথা।
কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। জানেন তো, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত।
শুনলেন মমতা ব্যানার্জি কি বলল? খুব মন দিয়ে যদি কেউ শুনে থাকেন তাহলে বুঝবেন যে কথাগুলো তিনি কেন বললেন। প্রথমে বললেন আমার এখান থেকে কাউকে তাড়াতে দেবো না, বাদ দিতে দেবো না, ইত্যাদি ইত্যাদি নাম টাম বললেন। এবং তিনি বললেন আমায় আঘাত করলে গোটা ভারত হিলিয়ে দেবো। আর কি বললেন, নির্বাচনের পর আমি গোটা ভারতবর্ষ ঘুরে বেড়াবো, এটা মনে রাখবেন, আহত বাঘ কিন্তু ভয়ঙ্কর। এই কথাগুলো তিনি বললেন। এবার এক এক করেই কথা, প্রত্যেকটা কথা আপনাদেরকে যুক্ত করি। সংবাদ মাধ্যম প্রত্যেকেই বলছে এটা এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি এই হুমকিটা দিয়েছেন। এসআইআর ইস্যুই নয়। মমতা ব্যানার্জির এই হুমকি দেওয়ার পেছনে কারণ সম্পূর্ণ আলাদা, আমরা সেটা নিয়ে আলোচনা করব। আর এটা মাথায় রাখবেন, মমতা ব্যানার্জি এই হুমকিটা যাকে দিয়েছে তিনি কিন্তু এটা বুঝেছেন, তিনি কিন্তু এটা বুঝতে পেরেছেন যে হুমকিটা তাকে দেওয়া হলো। আর মমতা ব্যানার্জি জানেন যে কাকে হুমকিটা তিনি দিলেন। এটা কিন্তু যাকে দিলেন, যে দিলেন, তারা কিন্তু পরস্পর বুঝতে পেরেছেন। আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এসআইআর হুমকি দেওয়ার পেছনে এসআইআর নিশ্চয়ই একটা ইস্যু, কিন্তু মূল ইস্যু আলাদা। এসআইআর হতে দেবো না বলে তো অভিষেক ব্যানার্জি চিৎকার করেছিল, বলেছিল বিজেপির লোকদেরকে গেলে গ্রামে গঞ্জে বেঁধে রেখে দিন, নিদান দিয়েছিল, গাছে বেঁধে রাখুন। এখন সেই অভিষেক ব্যানার্জি উল্টো পাল্টি মেরেছে, উল্টো কথা বলছে, এসআইআর হোক, আমরা বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে দেবো, চ্যালেঞ্জ, আমরা দু হাজার একুশ সালে যতগুলো সিট পেয়েছিলাম তার থেকে একটা হলেও বেশি সিট পাবো। উনি ওরকম অনেক চ্যালেঞ্জ দেন, অর্জুন সিং হেরে যাবে, দল রাজনীতি ছেড়ে দেবো, এই সমস্ত অনেক চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ উনি দিয়েছিলেন এক সময় দাঁড়িয়ে। তো এরকম চ্যালেঞ্জ উনি দেন, আমরা সেটা জানি। কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসও জানে এসআইআর হবে, পুরোপুরি এসআইআর হবে না, এটা ঠিক, তারপরেও এক কোটি নাম বাদ যাবে। আর এই এক কোটি নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে হতাশায় ভুগছে, সেই হতাশায় ভোগা কর্মীদের মান যে তাদের যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেটা তলানিতে ঠেকবে। তাই তলানিকে চাঙ্গা করার জন্য কিছুটা ভোকাল টনিক বলতে পারেন অভিষেক ব্যানার্জি দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছে। আসল খেলাটা অন্য জায়গায়।
এসআইআর এর খেলা খেলতে গিয়ে তিনি বলেছেন আমার সঙ্গে খেলবেন না, আমি এমন খেলবো আপনারা পারবেন না আমার সাথে খেলে, এটা হতে পারে। কিন্তু তিনি যে কথাটা বললেন যে আমাকে আঘাত করবেন না, আঘাত মানে কোথায়, কোথায় আঘাত, এটা হচ্ছে মূল বিষয়। এবং তিনি বলেছেন না আহত বাঘ, আমি নির্বাচনের পর গোটা ভারতবর্ষ ঘুরে বেড়াবো, আহত বাঘ ভয়ঙ্কর মানে কি? নির্বাচনের পর হেরে গেলে তো আহত বাঘ, এই আহত বাঘ আমি গোটা পশ্চিম ভারতবর্ষ ঘুরে বেড়াবো, সুতরাং আমাকে পশ্চিমবাংলাটা ছেড়ে রাখুন, না হলে কিন্তু আমি গোটা ভারতবর্ষ ঘুরে বেড়াবো। এইটা কিন্তু মমতা ব্যানার্জির খুব পুরনো খেলা, এটা একটা মমতা ব্যানার্জির পুরনো খেলা যে আমার আমি ভারতবর্ষ ঘুরবো না, আমি শুধু পশ্চিমবাংলা নিয়ে থাকবো, আমি পশ্চিমবাংলায় থাকবো, আমাকে ছেড়ে রাখুন। এই যে আহত বাঘ কথাটা বললেন, এটা কিন্তু খুব মিনিংফুল। মানে আমি যদি সরকার থেকে হটে যাই, আমি তো আহত বাঘ, তখন আমি গোটা ভোটের পর গোটা দেশ চষে বেড়াবো। এটা একটা হুমকি। কাকে দিলেন? যাকে দিলেন তিনি টের পেয়ে, তিনি বুঝতে পেরেছেন। এবার মূল আসল বিষয়ে আসি। তিনি যে বক্তব্যটি বললেন আমায় আঘাত করবেন না, এটা কেন বললেন? আজকের এই সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে এ রাজ্যের কয়লা পাচার কাণ্ডে একটা বড় ডেভেলপমেন্ট হতে চলেছে। কয়লা পাচার কাণ্ডের মূল যারা আসামি, এই কয়লা পাচার কাণ্ডের লাস্ট দু বছরেরও বিপুল টাকা নানানভাবে ট্রান্সফার হয়েছে। এই সব তথ্য প্রমাণ ইডি সংগ্রহ করেছে যে লাস্ট দু বছরও এই যে প্রভাবশালী যে ব্যক্তির নাম আসছে, অতি প্রভাবশালী যে ব্যক্তির নাম আসছে, সে দু বছরও চুপ করেছিল না, সে লাস্ট দু বছর ধরেও এই কয়লা পাচার কাণ্ডের টাকা সে হাতিয়েছে অন্য উপায়ে, সরাসরি নয়। এই কয়লা পাচারের টাকা মাফিয়ারা জমি কিনেছে, জমি ডেভেলপমেন্ট করেছে, সেখান থেকে তারা কোম্পানির বিভিন্ন তাদের বিভিন্ন ফেক কোম্পানি তৈরি করে সেই কোম্পানির নামে টাকা হাতিয়েছে। বিস্তারিত বলবে যখন আমরা আসবে, খবর জানতে পারবো এই বিষয় সম্পর্কে। এই যে অতি প্রভাবশালী কয়লা পাচার কাণ্ডে যে অতি প্রভাবশালীর নাম আসছে, সেই অতি প্রভাবশালী যে কোনো সময় ইডি তার ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত নিতে পারে, সিবিআইও নিতে পারে। অনেকে মনে করছেন মমতা ব্যানার্জি কি এইটাকে বড় আঘাত বলে মনে করছে তার কাছে, তার ক্ষেত্রে? এবং সেই অতি প্রভাবশালী কি পশ্চিমবাংলার কেউ? এই অতি প্রভাবশালী কি পশ্চিমবাংলার এমন কেউ যাকে ইডি কিংবা সিবিআই গ্রেপ্তার করলে মমতা ব্যানার্জি মনে করছে তাকে আঘাত করা হলো সরাসরি?
ওই জন্য এসআইআর ইস্যুটাকে সামনে রেখে আসলে উনি দুটো বার্তা দিলেন। যদি বক্তব্যটা মন দিয়ে শোনেন, আরেকবার শোনাই আপনাদেরকে বক্তব্যটা, শুনুন আরেকবার,
আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না, কারো গায়ে কোনো হাত দিতে আমরা দেব না। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। জানেন তো, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব।
শুনলেন কথাটা আরেকবার। আঘাত করলে প্রত্যাঘাত করব, আমাকে আঘাত করার চেষ্টা করবেন না। সুস্থ বাঘের থেকে আহত বাঘ ভয়ঙ্কর। আহত বাঘকে, আহত বাঘ মানে কি? আহত বাঘের অর্থ কি? আহত বাঘের অর্থ আমাকে যদি সরকার থেকে চলে যেতে হয়, আমার যদি মুখ্যমন্ত্রী পদ চলে যায়, তাহলে আমি আহত বাঘ। পরের, তার আগে কি বলেছে? আঘাত করবেন না, প্রত্যাঘাত করব, দেশকে হিলিয়ে দেবো। এটা কাকে বলছেন? যারা দেশ চালাচ্ছে তাদেরকে বলছেন যে আমায় আঘাত করবেন না। আমায় আঘাত করবেন না মানে মানুষকে আঘাত করবেন না। কোন মানুষ? সেই মানুষটি কে? সেটাই লাখ টাকার প্রশ্ন। সেই মানুষটি কে? সেই মানুষটা কে সেটা দেখার জন্য হয়তো আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোন মানুষ, সেই মানুষটি কে, সেই মানুষটি কে, কোন মানুষ, সেটা জানার জন্য হয়তো আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর লাস্ট যেটা আমি বলবো, যেটা মমতা ব্যানার্জি প্রথমে বলেছে, আমি কোনো নাম বাদ দিতে দেব না। এই যে কথাটা উনি বললেন, উনি ঠিক এর উল্টোটা করবেন। আপনারা নিশ্চিন্ত থাকুন, বাংলাদেশ থেকে যারা পালিয়ে, বাংলাদেশে যারা পালিয়ে গেছেন তারা বেঁচে গেছেন। যারা এখনো ভরসায় আছেন তাদেরকে বলবো, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। আপনারা এদেশের নাগরিক নন, আপনারা দেশ থেকে কেটে পড়ুন। যারা এদেশের নাগরিক তারা থাকুক। মমতা ব্যানার্জি যেটা বলবে তার ঠিক উল্টোটা করে, এটা নিশ্চিন্ত থাকুন। ওই যে বলছে আমি কোনো নাম কেটে বাদ দিতে দেব না, মানে সব নাম বাদ যাবে। ওই যে বলেছিল এসআইআর হতে দেব না, এসআইআর হচ্ছে। ওই যে উনি বলেছিলেন সিএএ হতে দেব না, সিএএ হচ্ছে। উনি এগুলো বলে থাকেন, উনি এগুলো জানেন। আমি টুপি পরানোর জন্য এই কথাগুলো বলে যাব, ওরাও বোকা বনবে। আর যারা বোকা বনবে তারা ওই যে শেষ পর্যন্ত তাদের অবস্থান হবে জেলে কিংবা পশ্চিমবাংলার বিভিন্ন জলে জঙ্গলে গিয়ে আশ্রয় নিতে হবে, সেখানেও রক্ষা পাবেন না শেষ পর্যন্ত।
তাই এই যে গোটা বক্তব্য যেটা গতকাল থেকে মিডিয়াতে আমরা দেখছি, আমায় আঘাত করলে বাংলার ভারতবর্ষ নাড়িয়ে দেবো, এই কথাটা যারা যিনি বলছেন যে এসআইআর ইস্যুতে বলছেন, একদম ভাববেন না মমতা ব্যানার্জি ওগুলো নিয়ে চিন্তিতই নয়, ভাবিতই নয়। মমতা ব্যানার্জি কাউকে নিয়ে ভাবিত নয়, মমতা ব্যানার্জি শুধু তার পরিবারকে নিয়ে ভাবিত, শুধু তার পরিবারের লোকজনদেরকে নিয়ে ভাবিত, এর বাইরে তিনি কিচ্ছু ভাবেন না। তাই আমাদের নজর থাকবে এই সমস্ত দিকে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।